হাই, আজকে একটা মজাদার ড্রিঙ্কস বা ডেজার্ট তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। বানাবো আজকে ম্যাঙ্গো সাগো বা পাকা আম আর সাবুদানার ডেজার্ট। এইটা ভীষণই মজাদার হয়। এটা শুধুই মজাদার না, এটা রিফ্রেশিং আর হেলদিও। আর তাছাড়া এটা খুব কম ইনগ্রিডিয়েন্টসে হয়ে যায়। লাগে দুটো আম, দু প্যাকেট দুধ আর সাবুদানা। আর কি করব, সাবুদানাকে আমি ওভারনাইট ঠান্ডা পানিতে ভিজিয়ে রেখে দেব। যাদের হাতে সময় নেই তারা না না ভিজিয়ে রাখলেও হবে, এটাকে ডাইরেক্ট বয়েল করে নিতে পারবে। কিন্তু ভিজিয়ে রাখলে কি হয়, প্রপার পানিটা সোক করে একদম নরম হয়ে যায় আর বয়েলড হতেও খুবই কম সময় লাগে। যে দেখো কতটা সুন্দরভাবে ভিজেছে। আর এখানে আমি গরম পানি নিয়ে নিচ্ছি, তাতে দু প্যাকেট দুধকে ভালো করে আমি গুলিয়ে নেব। তোমরা এটাকে লিকুইড মিল্কেও করতে পারো, আমার কাছে লিকুইড মিল্ক ছিল না, তাই আমি পাউডার দুধটা ইউজ করেছি। পঞ্চাশ গ্রাম মতো সাবুদানার জন্য দুই প্যাকেট দুধ নিয়েছি, তোমরা লিকুইড দুধ নিলে পাঁচশো গ্রাম দুধ ইউজ করবে। এবার আমি সাবুদানাটাকে একটা পাত্রে ঢেলে নিয়েছি, তাতে দুধটাও ঢেলে দিলাম। এবার দশ মিনিট মতো চুলায় খুব সুন্দরভাবে এটাকে বয়েলড করে নেব। লিকুইডটা খুব বেশি পাতলা হবে না, ঠিক এই রকম হবে। এবার একটা ফ্রেশ আমকে কেটে নেব। এখানে আমটাকে আমি একটু স্টাইল মেরে কেটেছি, তোমরা যেভাবে পারো সেইভাবেই কেটে নিও। এই আম যত ফ্রেশ হবে এটার টেস্ট ততই ভালো হয়, তাই চেষ্টা করবে ফ্রেশ ফ্রেশ আম নেওয়ার। এই যে দেখো দারুণভাবে কেটে নিয়েছি আমি। এবার এইটাকে একটা মিক্সার বলে দিয়ে পেস্ট করে নেব। এই আমের সাথে আমি অ্যাড করে দেব এক কাপ মতো চিনি। যেমন মিষ্টি খেতে পছন্দ করো সে সেই পরিমাণে চিনিটা দিও। এবার আমি এটাকে ভালো করে গ্রাইন্ড করে নিলাম। এই যে দেখো পুরো পেস্ট হয়ে গেছে আর কালারটা কত সুন্দর হয়েছে। এইদিকে দেখো আমি যে সাবুদানাটাকে বয়েলড করে নিয়েছিলাম তাতেই ওই আমের পেস্টটাকে আমি মিশিয়ে দিচ্ছি। এইটা মেশানোর সাথে সাথে এত সুন্দর একটা কালার হয়ে যায় আর অ্যারোমাটাও এত সুন্দর আসে, তোমরা তো দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় লাগছে। তো এইভাবে ভালো করে সবটা মিশিয়ে নেব। হ্যাঁ, স্বাদটাকে একটু এনহ্যান্স করার জন্য এক পিঞ্চ মতো লবণ দিতে পারো। আমি লবণ দিয়েছিলাম কিন্তু ক্যামেরা অন করতে ভুলে গিয়েছি। এবার আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এটাকে এই পর্যায়েই খেয়ে নেওয়া যায়, কিন্তু এটা ঠান্ডা ঠান্ডা বেশি ভালো লাগে, যার জন্য আমি এটাকে একটু ডেকোরেট করে তারপরে আধ ঘন্টা মতো ফ্রিজে রেখে দেবো। আমের সিজন থাকতে থাকতে তোমরা অবশ্যই এটা বানিয়ে দেখো, ভীষণই ভীষণই সুন্দর লাগে। এই যে দেখো উপর থেকে আমি স্লাইস করে আম কেটে নিয়ে দিয়ে দিচ্ছি। এইটা দেওয়ার কারণে মুখে যখন এই আমের স্লাইসগুলো পড়ে খেতে আরও দারুণ লাগে। তাছাড়া ঘরে যে ড্রাই ফ্রুটস থাকবে সেগুলোও মিশিয়ে দেবে, খেতে আরও ভালো লাগবে। তো খুবই সহজভাবে এটা শেয়ার করলাম, অবশ্যই অবশ্যই একবার ট্রাই করে দেখবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো পেজটিকে অবশ্যই ফলো করে দিও।